নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, দ্বাপর যুগের পর কলিযুগে 2025 থেকে 2033 অতিচারী গতিতে দেবগুরু বৃহস্পতি। ভারত পাকিস্তান যুদ্ধ গড়াবে বিশ্বযুদ্ধে। বাংলা, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশ জুড়ে ভয়ানক ধর্মীয় সংকট, প্রায় 1 কোটির ওপরে মানুষের মৃত্যু, ভয়াবহ মহামারী, প্রাকৃতিক বিপর্যয় ঘটতে পারে আগামী 8টা বছর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে দ্বাপর যুগে যখন দেবগুরু বৃহস্পতি অতিচারী হয়েছিল, তখনই শুরু হয়েছিল সেই ধর্মযুদ্ধ, যে যুদ্ধকে কুরুক্ষেত্রের যুদ্ধে বলা হয়, যে যুদ্ধে পাণ্ডবরা প্রতিষ্ঠা করেছিল ধর্ম। তেমনই বর্তমানে 14ই মে রাত্রি 10টা 40-এ দেবগুরু বৃহস্পতি আগামী 8 বছরের জন্যে, অর্থাৎ 2025 থেকে 2033-এ অতিচারী অবস্থায় আসতে চলেছে। আর দেবগুরু বৃহস্পতি যখনই অতিচারী হয়, তখনই জগৎময় কোনো না কোনো ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, কোনো না কোনো ভয়াবহ মহামারী, যুদ্ধবিগ্রহ ঘটে থাকে। এমনই আমরা দেখেছিলাম করোনাকালে 2018, 19, 20, তখনও বৃহস্পতি একইভাবে অতিচারী হয়েছিল। আর আবার 2025 থেকে 2033 দেবগুরু বৃহস্পতি হচ্ছে অতিচারী। এবার আপনি আমার কাছে প্রশ্ন করতেই পারেন, অতিচারী কথার অর্থ কী? আপনারা সকলেই জানেন যে গ্রহরা নির্দিষ্ট সময় সংখ্যক একটি রাশিতে অবস্থান করে। যেমন দেবগুরু বৃহস্পতি প্রতি রাশিতে 1 বছর ধরে অবস্থান করে, কিন্তু সে যদি তার নির্দিষ্ট সময়সীমার আগেই তার রাশি ত্যাগ করে অন্য রাশিতে চলে যায়, তাহলে তার কাজ অসম্পূর্ণ রয়ে যায়। এক্ষেত্রে তাই হতে চলেছে, কারণ দেবগুরু বৃহস্পতি 14ই মে রাত্রি 10টা 40-এ প্রবেশ করতে চলেছে বৃষ থেকে মিথুন রাশিতে। মিথুন রাশিতে একটা বছর থাকার কথা দেবগুরু বৃহস্পতি, কিন্তু দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এই মিথুন থেকে পুনরায় চলে যাবে কর্কট রাশিতে। তাই মাত্র 5 মাসের জন্য সে থাকবে মিথুন রাশিতে, আর এর ফলে তার কাজ সম্পূর্ণ হবে না। অর্থাৎ আপনারা সকলেই জানেন, যে কাজ অতি দ্রুত করা হয় সে কাজে নানা রকম খুঁত বা গলদ থেকে যায়। অ্যাজ এ এক্সাম্পল হিসাবে যদি ধরা যায়, আপনি কোনো কিছু নির্মাণ করছেন, খুব তাড়াতাড়ি হয়তো নির্মাণ হবে, কিন্তু সেই কাজে খুঁত বা গলদ থেকে যাবে। দেবগুরু বৃহস্পতি এখানে মিথুন রাশিতে একটা বছর না থেকে 18ই অক্টোবর চলে যাবে কর্কট রাশিতে, যা অবশ্যই তার কার্যকলাপ অমীমাংসিত কার্যকলাপ অপূর্ণ হয়েই সে চলে যাচ্ছে কর্কট রাশিতে। আবার পুনরায় তার কাজ কমপ্লিট করতে 5ই ডিসেম্বর 2025-এই দেবগুরু বৃহস্পতি কর্কট থেকে আবার বক্রি হয়ে আবার মিথুন রাশিতে প্রবেশ করবে এবং 2রা জুন পর্যন্ত মিথুনে থেকে তার যে কাজগুলো সে করেনি সে কাজগুলো পুনরায় করবে। আবার 2রা জুনের পর 1 নভেম্বর 3রা জুন দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে। আর কর্কটে প্রবেশ করার আর 2-3 মাসের মধ্যেই 1 নভেম্বর গুরু প্রবেশ করবে সিংহ রাশিতে। সুতরাং দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি অতি সক্রিয়। গুরু বৃহস্পতি যে পৃথিবীর রক্ষাকর্তা, গুরু বৃহস্পতি যে মানব জীবনকে সঠিক পথে পরিচালনা করে, সেই বৃহস্পতি যে বৃহস্পতির দ্বারা জ্ঞান আসে, যে বৃহস্পতির দ্বারা মানুষ মানবিকতা, মূল্যবোধ জগতের বুকে ন্যায়নিষ্ঠভাবে বেঁচে থাকে, সেই দেবগুরু বৃহস্পতি এমন অতিচারী গতিতে তার রাশি পরিবর্তন করায় অবশ্যই বিশ্বময় তাহি তাহি রব উঠতে বাধ্য, যা দ্বাপর যুগে হয়েছিল, যা করোনাকালে হয়েছিল, তাই আবার আমরা দেখতে পাবো এই 2025 থেকে 2033-এর মধ্যে। কি দেখতে পেতে পারি আমরা? আমরা দেখতে পারি ভয়ঙ্কর কোনো মহামারী, আমরা দেখতে পারি ভয়ঙ্কর কোনো গৃহযুদ্ধ, হানাহানি, হিন্দু মুসলিম সংঘাত, যা বাংলাদেশ তথা আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম জুড়ে ছড়িয়ে পড়বে, ত্রিপুরাও বাদ যাবে না। এবং এই ভয়ঙ্কর দাঙ্গায় প্রায় কোটি কোটি মানুষের মৃত্যু ঘটতে পারে এই 8 বছরের মধ্যে। এই 8 বছরের মধ্যেই যা ভারত পাকিস্তান যুদ্ধ যা অলরেডি শুরু হয়ে গেছে, সেই ভারত পাকিস্তান যুদ্ধের ভয়াবহ রূপ নিতে পারে বিশ্বযুদ্ধে, যা পারমাণবিক যুদ্ধে রূপান্তরিত হতে পারে এ বিশ্ব সংসারের কাছে, যা অস্তিত্ব রক্ষা করাই টিকে থাকার লড়াই হয়ে যেতে উঠতে পারে। কারণ গুরু যখন অতিচারী হয়ে যায় তখন মানুষের মধ্য থেকে শুভ বুদ্ধি লোপ পায়। মানুষ এমন কিছু কাজ করে ফেলে যে কাজ তার শোভা পায় না। তেমনই ঘটতে চলেছে এই 8 বছরের জন্য। বিশ্বের রাষ্ট্রনায়কেরা এমন কিছু করে ফেলতে পারেন যা অবশ্যই তাদের দ্বারা কাম্য নয়। এছাড়াও দেবগুরু বৃহস্পতি অতিচারী হওয়ায় এ জগৎময় ভয়ানক প্রাকৃতিক বিপর্যয় ঘটতে পারে। ভয়ানক ভূমিকম্প আসন্ন। কলকাতা, দিল্লি, বম্বে জুড়ে ভারতবর্ষের বিভিন্ন স্থান তো ছেড়েই দিলাম, পৃথিবীর অন্যান্য নানা স্থানে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, ভূকম্প, সুনামি, ঝড় বৃষ্টি, অগ্নিকাণ্ড ঘটতেই পারে। কেননা দেবগুরু প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে, যা আমরা করোনাকালে রেখেছিলাম, ভয়ঙ্কর করোনা সারা পৃথিবীকে দ্বাররুদ্ধ করে দিয়েছিল। এমনই কোনো ভয়াবহ কিছু ঘটনা ঘটতে চলেছে এই 2025-এর থেকে 2033-এর মধ্যে। এছাড়াও যেহেতু গুরু বৃহস্পতি মানে অর্থ, গুরু বৃহস্পতি মানে আর্থিক উন্নতি, প্রগতি, তাই আর্থিক প্রগতি উন্নতির ক্ষেত্রেও বিশালভাবে ধাক্কা খাবে। অর্থ কষ্ট নেমে আসবে বহু মানুষের মধ্যে, বিশেষ করে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায়, বিশেষ করে আমাদের ভারতের মতো রাষ্ট্রে অবশ্যই আর্থিক দিক দিয়ে কিছুটা পিছিয়ে পড়ার সম্ভাবনা থাকবে। কারণ বৃহস্পতি অতিচারী হওয়ায় বৃহস্পতি তার সঠিক কাজ সঠিক সময় করতে পারবে না, এর ফলে তার কাজের বিভিন্ন গলতি রয়ে যাবে। আর এরই ফলস্বরূপ অশুভ গ্রহগণ যেমন রাহু, কেতু, শনি, মঙ্গল তাদের অশুভত্ব প্রদান করবে নানা দেশনায়কের মাথায়, প্রকৃতির ওপর বা দেশের মানুষের ওপর। এর ফলে চতুর্দিকে হানাহানি, ধর্মীয় সংকট নেমে আসবে। যেহেতু গুরু মানে ধর্ম, আর গুরুই যেহেতু অতিচারী হয়ে উঠছে, আবার মাঝে মাঝে বক্রিয় হয়ে উঠবে এই 8 বছরের জন্যে, তাই ধর্মে ধর্মে হানাহানি হওয়া নিশ্চিত। যেহেতু ভারত আর পাকিস্তান যুদ্ধ লেগে গেছে, একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন ভারতময় হিন্দু মুসলিম একটা সংঘাত লেগে গেছে। এই সংঘাত অবশ্যই ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং শুধু পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ থাকবে না, শুধু আসামে সীমাবদ্ধ থাকবে না, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, এছাড়া আসাম, এছাড়া ত্রিপুরা, এছাড়া বাংলাদেশেও ছড়িয়ে পড়বে এই ভয়ঙ্কর গৃহযুদ্ধ। হিন্দু মুসলমানের মধ্যে এই ভয়ঙ্কর যুদ্ধে কোটি কোটি নিরীহ মানুষ, তিনি হিন্দুই হন বা মুসলমানই হন, তিনি মারা যাবেন, বহু সম্পত্তি নষ্ট হবে যা কল্পনার বাইরে। কারণ গুরু যখনই অতিচারী হয়ে উঠেছে, সে দ্বাপর যুগেও আমরা দেখেছিলাম, সেই কুরুক্ষেত্রের যুদ্ধে, করোনাকালেও আমরা দেখেছিলাম, একইভাবে আবার আমরা এই 8 বছরের মধ্যে গুরু অতিচারী হওয়ার বিশেষ অশুভ ফল ভোগ করতেই হবে আমাদের। তাই প্রত্যেকেই বলবো, একটা অযাচিত ঘটনা ঘটার আগে নিজেকে আগে থেকে প্রস্তুতি নিয়ে নিন, নিজের কর্মতে আগে থেকে নিজেকে আরও বেশি আত্মনিয়োগ করুন, দেখবেন আপনার জীবনে গুরুর অশুভ প্রভাব পড়বে না, আপনার জীবনে গুরু সেভাবে ক্ষতিগ্রস্ত করবে না। তাই আপনাকে আগে থেকে সাবধানতা অবলম্বনে থাকতে হবে, যাতে ভয়ঙ্কর কি প্রাকৃতিক দুর্যোগ যতই ঘটুক বা আপনার জীবনে ভয়ঙ্কর ক্রাইসিস যতই জুটুক, তবুও গুরুর আশীর্বাদ আপনি পেতে পারেন। তাই গুরুর ওপর আস্থা হারালে হবে না, আপনি সদা সর্বদা আস্থা রাখবেন, দেখবেন সমস্ত কালো মেঘ কেটে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সমস্ত রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।